গাজা ইসরায়েলের হামলার প্রতিবাদে উত্তাল হয়ে উঠল কলকাতার রাজপথ। চুক্তি ভঙ্গ করে আবারও বর্বর আক্রমণ চালিয়েছে দখলদার ইসরায়েল। শিশু, মহিলা সহ চারশো অধিক প্রাণহানি হয়েছে। চলছে পবিত্র রমজান মাস, আর এই রমজান মাসেও ইসরায়েলের বর্বর নৃশংস আক্রমণে নিন্দার ঝড় বিশ্বজুড়ে। এবার প্রতিবাদে নামল বামপন্থী সংগঠন ডিওয়াইএফআই এবং এসএফআই। ইসরায়েলের বিরুদ্ধে স্লোগান দিতে থাকে মিছিলে অংশগ্রহণকারীরা। শুক্রবার কলকাতার রাজপথে গাজায় হামলার প্রতিবাদে বামপন্থী সংগঠনের প্রতিবাদে গর্জন লক্ষ্য করা গেল। ইতিমধ্যেই এই হামলার উদ্বিগ্ন ভারত। পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতি প্রকাশ করে পাশে থাকার আশ্বাস দিয়েছেন। চুক্তি ভঙ্গ করে ইসরায়েলের এই হামলায় শত শত প্রাণহানির নিন্দার ঝড় উঠেছে বিশ্বজুড়ে। এবার প্রতিবাদ কলকাতার রাজপথে। প্রতিবাদের অংশগ্রহণকারী সংগঠনের দাবি, মার্কিন সাম্রাজ্যবাদের মদতে যুদ্ধবিরতি লঙ্ঘন করে প্যালেস্তাইনের গাজার ওপর ইসরায়েলের পৈশাচিক হামলার বিরুদ্ধে মার্কিন সদর দপ্তরে এসএফআই ও ডিওয়াইএফআই রাজ্য কমিটির এই অভিযান এবং বিক্ষোভ।
জবাব দাও। অবিলম্বে প্যালেস্টাইনের মাটিতে মানবাধিকার ফিরিয়ে আনার দাবি নিয়ে এই মিছিল চলছে। মুক্ত প্যালেস্টাইনের দাবিতে এই মিছিল চলছে। মুক্ত প্যালেস্টাইনের দাবি নিয়ে দুনিয়া জোড়া প্রতিবাদ চলছে। ইনকলাব জিন্দাবাদ।